একজন মানুষ চাইলে কিন্তু পারে না সব সময় সবার মন রক্ষা করে চলতে, তো তার মধ্যে কিন্তু আমিও একজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকে কিন্তু অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তো অফ ক্যামেরাতে জবার আব্বুকে এক গ্লাস শরবত করে দিয়েছিলাম, সেটা গুড়ের শরবত। তো শরবতটা আর কি সকালবেলা ও খেয়ে গেলে ওর নাকি খুব ভালো লাগে। তো ঘুম থেকে উঠে ও যখন গোসল করছিল আর ওই মুহূর্তে আমি শরবতটা আর কি বানিয়ে নিয়েছি, তো ওকে বিদায় করে দিলাম। আর বাচ্চা কাচ্চাদের যেহেতু স্কুলটা আবারও বন্ধ দিয়ে দিয়েছে, তো বাচ্চাদেরকেও তাড়াতাড়ি করে ডেকে ঘুম থেকে উঠিয়ে নিলাম। তো বাচ্চাদেরকে বললাম যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার জন্য, আমার যেহেতু একটু কাজ আছে। তো বড় মেয়ের যেহেতু প্রাইভেটটা খোলাই আছে, ওর কিন্তু প্রাইভেট মিস নেই, যদিও স্কুলটা বন্ধ, তো ও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে ও আর কি প্রাইভেটে চলে গিয়েছে। আর ছোটো জনও দেখা যায় সেও তার প্রাইভেটে চলে গিয়েছে। তবে দুই বোনের এক বোনও কিন্তু নাস্তা খেয়ে যায়নি। তো আমি চিন্তা করলাম যে চাদরটা যেহেতু ময়লা হয়েছে, তো এখানেও কিন্তু আরও কিছু কাপড় ভেজানো হয়েছে। তো এগুলো ছিল আসলে আমার মায়ের কাপড়, তো তার সাথে আমার চাদরটাও আর কি ভিজিয়ে দিলাম। তো দেখা যায় মার শরীরটা হঠাৎ করে এতটা অসুস্থ হয়ে পড়েছে, আসলে ওষুধের রিয়াকশন করার পর মার সারা গায়ে একদম কেমন যেন একদম ঠোসার মতো পড়ে গিয়েছে। তো মা আর কি কাপড় চোপড়গুলো না হলে দেখা যায় হাতে এসে ধুয়ে ফেলতো। তো আমার মার আবার একটা সমস্যা আছে, তার নাকি ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া পছন্দ হয় না। তো দেখা যায় কি যে এই কয়দিন সে নিজেই হাতে ধুয়েছে, তো এখন বেশি অসুস্থতার কারণে নাকি কাপড়গুলো এখানে দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে মায়ের চাদরের সাথে আমার চাদরটাও আর কি ভিজিয়ে দিই। তো গরম পানি, কুসুম কুসুম গরম পানি করে কিন্তু চাদরগুলো ভিজানো হয়েছে। আর এখানে আমি আবার আরেকটু গরম পানি শর্ট পড়েছিল আর কি, পানিটা শর্ট পড়েছিল, তাই আর কি আমিও একটু গরম পানি আবার দিয়ে দিলাম। তো চাদরটা দেখা যায় নাস্তা বানানোর আগ মুহূর্ত পর্যন্ত আর কি চাদরটা ভেজাবো। তো তারপরে আর কি আমি চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আর এই পাশ থেকে অফ ক্যামেরাতে আটাটা কাই করে দিয়েছিলাম। তো আমার নানি আর কি ওই পাশ থেকে ভালো করে আটাটা মথে তারপর আর কি সে গোলা তৈরি করে দিচ্ছে। আর ঘুম থেকে ওঠার পরে কিন্তু জবার আব্বু চলে যাওয়ার পর আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলেছিলাম। তো এগুলো যেহেতু শুকিয়ে গিয়েছে আর আমি যেহেতু রুটি বানাবো, তাই আর কি এখন এক এক করে সব থালা বাসন গুছিয়ে নিচ্ছি। তো আজকে চিন্তা করেছি ঘুম থেকে যেহেতু উঠেই পড়েছি, তো একদম সকাল সকালই ঘরের অনেকগুলো কাজ কিন্তু আজকে আমি করে নেব। তো 7টায় ঘুম থেকে ওঠার পর একদম দুপুর 1টার মধ্যে কিন্তু আমি আজকে অনেক কাজ করে ফেলেছি, যেহেতু তারপরের দিন আমি একটু ব্যস্ত থাকবো বেশি আর ঘরের এই কাজগুলো আমি করতে পারবো না। তো আমি কিন্তু থালা বাসন গুছিয়ে তারপরে এই যে চার পানিটা বসিয়ে দিলাম। আর এই যে আমি টাইলসের উপরে যখন রুটিটা বানাচ্ছিলাম, এটা কিন্তু এর আগে আমি ভালো করে সাবান দিয়ে ক্লিন করে রুমাল দিয়ে ভালো করে পরিষ্কার করে এরপর কিন্তু আমি রুটিটা বানিয়ে থাকি। তো এর মধ্যে একজনকে দেখলাম যে কমেন্ট করেছেন, তো আসলে সে সম্ভবত কোনো একজন আর কি ছেলে। তো সে লিখেছিল যে আল্লাহ, টাইলসের উপরে কি এভাবে রুটি বানিয়ে মানুষ কিভাবে খায়। তো আসলে বুঝলাম না যে এখানে আমি খারাপ কোন জায়গাটাতে রুটি বানাচ্ছি। তো আসলে ভাইয়া কিভাবে যে কমেন্টটা করেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আসলে আমি টাইলসের উপরেই রুটি বানানোটা কমফোর্ট ফিল মনে করি। আর এই জায়গাটা এমন না যে এখানে আমার সব সময় আমি আর কি আমার পায়ের পাড়া পড়ে, এমন কিন্তু না। তো এই জায়গাটা সব সময় কিন্তু আমার ক্লিনই থাকে। আর বিশেষ করে রান্না বান্নার জন্য এখানে আমি যা যা ব্যবহার করি সেগুলোই থাকে। তো যাই হোক, যখন রুটি বানাই এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু রুটিটা বানিয়ে থাকি। আবার মাঝে মাঝে কিন্তু আমি দেখা যায় আমার বেলনা পিঁড়ি আলাদা আছে, সে পিঁড়িতে করেও কিন্তু রুটিটা বানাই। তো এই পাশ থেকে আমি চায়ের মধ্যে আর কি চা পাতা আর এই যে চিনি দিয়ে দিচ্ছি, চার পানিটা যেহেতু ফুটে গিয়েছে। তো চুলাতে কিন্তু গ্যাস একেবারেই কম। তো আজকে চিন্তা করেছি যে দুপুরে রান্না বান্না তেমন একটা কি করব না। তো পরে ভাবলাম যে না, রান্না বান্না করব, তবে সেগুলো আর আপনাদের সাথে আজকে আর শেয়ার করব না। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি এই যে তাড়াতাড়ি করে দেখতে পেলেন কাপড় ভিজিয়ে দিয়েছি, থালা বাসন ধুয়েছিলাম সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে রুটি বেলে আবার রুটিগুলো ভেজে নিচ্ছি। আর চাটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। তো গতকালকে মার রুমে যেহেতু খেয়েছিলাম, সেখান থেকে এই যে গরুর মাংস আর কি কিছুটা বেঁচে ছিল, তো সেটা আমি ভালো করে জাল করে নিয়েছি। তো রুটি, চা আর গরুর মাংস এটাই ছিল আমাদের সকালের খাবার। তো এদিক থেকে দেখলাম যে দুধ ফুরিয়ে গিয়েছে, তো দুধটাও এখন রিফিল করে নিচ্ছি। তো এখন একজন আপুর কমেন্ট পড়ি, মিস হালিমা আইডি থেকে আপু লিখেছিলেন যে ভিডিওতে কমেন্ট করলে আনসার দেয় না, আনসাবস্ক্রাইব করে চলে গেলাম। শুধু আপনি না আপু, এইরকম অনেক আপুরাই আমার ভিডিওতে এসে এইরকম স্পাম কমেন্ট সমানে করে যাচ্ছেন। তো আমি সে সকল আপুদের উদ্দেশ্যে বলছি, যাদের ভালো লাগছে তারা হয়তোবা সাবস্ক্রাইব করছে। আপনারা হয়তোবা চিন্তা করেন যে একটা চ্যানেল সাব করলে হয়তোবা সেও আবার আমার চ্যানেলে চলে আসবে। তো আসলে দেখা যায় কি, নিজেরও কিন্তু একটা ব্যস্ততা থাকে। সব সময় আমি প্রতিটা আপুকে বলবো, যখন যাকেই বন্ধু করবেন না কেন ধৈর্য সহকারে, যদি ধৈর্য না থাকে তাহলে আপনি কখনো কাউকে বন্ধু করবেন না। আর আরেকটা কথা বলবো যে এখানে আপনি যদি কাজ করতে আসেন তাহলে চোখ বন্ধ করে কাজ করে যান, নিজে ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলেই দেখবেন যে আপনাকে কারো বন্ধু করতে হবে না, বরঞ্চ আপনাকে মানুষ বন্ধু করার জন্য ছুটে যাবে আপনার কাছে। তো যাই হোক, আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, এতে আমার কোনো মন খারাপ হয়নি। আর আমি মনে করি আপনার মতো এরকম দুই একজন না থাকলেও আমার চ্যানেলের জন্য তেমন একটা ক্ষতি হবে না। আমি দেখেছি এর মধ্যে অনেকে এসে আমাকে এই ধরনের স্পাম কমেন্ট সমানে করে যাচ্ছেন যে আপু তোমাকে বন্ধু করলাম আজকে 4 দিন, কেউ বলছেন 7 দিন, কেউ বলছেন এই তো 15 দিন, তুমি এখনও আসছো না। তো দেখলাম যে আস্তে আস্তে আমার অনেকগুলো সাব কেটে গিয়েছে, তো তার জন্য কিন্তু আমার একটু মন খারাপ হয়নি, বরঞ্চ আমি আরও বেশি খুশি হয়েছি। যারা চলে যাবার তারা এমনিতেই চলে যাবে, তাদেরকে যদি আমি যত বন্ধু বানাই আর যাই করি সেটা কিন্তু কখনো থাকবে না। তো যাই হোক, আমি যেহেতু নাস্তা করে নিয়েছি আর চাটা খাওয়ার পর এই যে সব কিছু ধুয়ে ফেলেছিলাম, তো এগুলো এখন আমি সাথে সাথেই আর কি জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো আজকে কিন্তু কাজটা একটু বেশি করব। তো গতকালকের ভিডিওতে কিন্তু আমি আমার ভাইয়ের টুকটাক কিছু শপিং দেখিয়েছিলাম, তো সেখানে অনেক আপুরাই দেখলাম যে শপিংগুলো পছন্দ করেছেন এবং আমার ভাইয়ের জন্য অনেক দোয়া করেছেন। আমার প্রতিটা আপুকে জানাচ্ছি আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো এই যে কয়েলদানির মধ্যে প্রতিদিন যেহেতু কয়েল জ্বালাই, তো কয়েল জ্বালানোর পর যে আর কি কয়েলের বাড়তি যে কি বলবো এটা যেটা থাকে আর কি পুড়ে যাওয়ার পর সেই ছাইটা আর কি ফেলে দিলাম। আর দেখা যায় এটা ক্লিন করে না রাখলে, এটা মাঝে মাঝে খোলা থাকলে ওগুলো উড়ে সারা ঘর আর কি ভরে যায়। তো আজকে আমি চেষ্টা করছি একদম সকাল 7টা থেকে ওই যে বললাম দুপুর 1টার মধ্যে সব কাজ সেরে নেব। এর মধ্যে ওয়াশিং মেশিনেও কিন্তু কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি আর কি দিয়ে দিয়েছি। তো আরেকটু আর কি সার্ফ এক্সেল দিয়ে দিলাম, আর দিয়ে এখন আমি ওয়াশিং মেশিনটা চালু করে দেব। তো আজকে কিন্তু আমার আরও কিছু কাপড় ধুয়ে নিতে হবে। তো দেখা যায় কি যেহেতু একটা জায়গায় যাব, তো মনে হচ্ছে যে ঘরের সকল কাজ সেরে তারপর একদম পুরো ঘরটাকে ধুয়ে ফেলে তারপর আর কি বের হই। তো আমার মনে হয় কোথাও গেলে আমার ঘরের কাজটা আরও দ্বিগুণ বেড়ে যায়, সেটা শুধু আমার না আমার মায়েরও। তো দেখা যায় আমার তো যেমন তেমন, তো আমার মায়ের কাজ কিন্তু আরও বেশি হয়। তো আমার মেয়ে বারবার বলতেছে যে আম্মু বউটা কি তোমার ঘরে আসবে না নানুর ঘরে আসবে? তো বললাম যে বউ আসার জন্য তো আর আমি কাজ করছি না, আমার সংসারে যে কাজগুলো করা দরকার সেগুলোই কিন্তু আমি করছি। তো আমি কিন্তু এর মধ্যে এই যে টেবিলের আর কি কি বলবো রানারগুলো যে ছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, তো রানারগুলো শুকিয়ে গিয়েছে। তো ভাবলাম যে আর একটু রোদ পাক, তারপর আর কি রানারগুলো একটা বিছিয়ে দিব। আর এই যে গাছগুলোতে যে পানি দেওয়া হয়নি, তো গাছগুলোতে এই যে এখন বেশি করে একদম পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে এত পানি খায় গাছগুলো, আর পানি খাবেই না কেন, এত গরম, এই গরমের মধ্যে তো মানুষই টিকে না, আর গাছগুলো কিভাবে টিকে থাকবে। তো যাই হোক, প্রতিটা গাছে পানি দিয়ে তারপরে আমি বারান্দাটা ধুয়ে ফেলবো। আর লাকি ব্যাম্বু গাছটাও চিন্তা করছি যে এটাকেও আমি গোসল করিয়ে দিব।
মিসেস মেঘলা আইডি থেকে আপু লিখেছেন, আপু তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তুমি খুব সুন্দর গুছিয়ে কাজ করো। অসংখ্য ধন্যবাদ আপু। আসলে গুছিয়ে কাজ করাটা আমি কি বলবো যে গুছিয়ে কাজ করাটাই আমি বেশি পছন্দ করি। আসলে এলোমেলো কোনো কাজ আমার তেমন একটা পছন্দ না। যখন যে কাজটা করি আর করব তখন দেখা যায় কি সেটা আমি নিখুঁতভাবেই করার চেষ্টা করি। তো আপুকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই আপুর মতো কিন্তু আমার সকল আপুরাই আমার কাজকর্মগুলো ভীষণ পছন্দ করে থাকেন। তো যারা আমার কাজগুলোকে এত ভালোবেসে প্রতিনিয়ত আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন আর সাপোর্ট করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। তো দেখেন অনেকগুলো কাপড় ধোয়া হয়ে গিয়েছে। তো বারান্দাতে তো এতগুলো কাপড় আর নেড়ে দেওয়া সম্ভব না, তাই আর কি ছোটো বোনটাকে ডাকাডাকি করছিলাম যে একটু এসে যেন কাপড় চোপড়গুলো ছাদে নেড়ে দিয়ে আসে। তো এত গরম, ও আর কি বারবার বলতেছিল যে এই গরমে তো ছাদে যাওয়াই কঠিন, আমি ছাতা নিয়ে যাব। তো বললাম যে ঠিক আছে, এমনিতে আমাকে একটু হেল্প করলেই হবে, ছাতা নিয়ে যাওয়া লাগবে না, আমি কাপড় চোপড়গুলো মেলে দিব। তো কাপড়গুলো তুলে আমি দরজার বাইরে রেখে দিলাম। আর এই যে পর্দাগুলো, এই পর্দাগুলো কিন্তু আমার মায়ের। তো ওয়াশিং মেশিনে কিন্তু কাপড় ধোয়ার পর আমি আধা ঘন্টা মেশিনটাকে একটু রেস্ট নেওয়ার জন্য সুযোগ দিয়েছিলাম। তো এটা রেস্ট নেওয়ার পরই এরপর আবারও দেখা যায় আমি পর্দাগুলো যখন দিয়ে দিই তখনই আর কি কারেন্টটা চলে যায়। তো এরপরে কিন্তু কারেন্ট আসে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পর। তো দেখা যায় 2-3 ঘন্টা কিন্তু মেশিনটা অফই ছিল। তো যাই হোক, আবার আমি যেহেতু একটা হাত মোছার টাওয়ালটাও দিয়ে দিলাম পর্দাগুলোর সাথে, তাই আর কি আমি আবার একটু গুঁড়ো সাবান আর কি আলাদা করে দিলাম। মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপু আর কি খুব সুন্দর অনেক বড় একটা কমেন্ট করেছিলেন। আর আপু আর কি জিজ্ঞাসা করেছিলেন যে যে জিনিসগুলো আমি দেখিয়েছি ওগুলো কি সিটি গোল্ডের নাকি গোল্ড। তো না আপু, ওগুলো আমি দেখা যায় কি রূপার উপরে ওগুলো গোল্ড প্লেট করা, ওটা দেখা যায় ডাইরেক্ট গোল্ড না। তো আর বেশি কিছু বললাম না। তো আপুকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপুর কাছেও কিন্তু কেনাকাটাগুলো অনেক পছন্দ হয়েছে, আর সাথে অনেক আপুদেরই কিন্তু কেনাকাটা পছন্দ হয়েছে। আপু এটাও বলেছিল যে কেন আমার ভাইকে আমি ঢাকার কোনো মেয়ে তো পেলাম না, তো এত দূর থেকে কেন মেয়ে আনছি। আসলে আপু ভাগ্য বলে একটা কথা থাকে, কি বলবো সেটা তো তুমিও ভালো জানো যে রিজিক বলে একটা কথা থাকে। আসলে হয়তোবা আমার ভাইয়ের ভাগ্যটাই ছিল এত দূরে, আর এত দূরের মেয়ে হয়তোবা আমাদের সংসারে আসবে, তাই হয়তোবা এত দূরেই হচ্ছে বিয়েটা। তো আপু তুমি দোয়া করো, তোমার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল। তো মোটামুটি কিন্তু আমার সকল কাজকর্ম শেষ, আর আমি অফ ক্যামেরাতে ঘরটাও মুছে ফেলেছি। এখন নিচে গিয়ে শুধু চাদরটা বিছিয়ে নিলেই আমার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর মা এপাশ থেকে এই যে দেখেন ওই তোষকটা এনে আবার রোদে দিয়ে দিয়েছিল।
তো দেখা যায় কি রোদ পেলে মা পারলে ঘরের কাপড় চোপড় সব এনে আর কি ছাদে নেড়ে দেয়। তো যাই হোক, এ পাশ থেকে এখন আমি চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর চাদরটা বিছাতে বিছাতেই দেখা যায় আমার ঘরের সকল কাজ শেষ হয়ে যাবে। আর এরপরেই কিন্তু আমি রান্নাবান্নাগুলো করেছি, তবে রান্নাবান্নাগুলো আজকের ভিডিওতে আর শেয়ার করলাম না, এটা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ঘরের কাজগুলো যেহেতু একটু বেশি ছিল, তাই আর কি ঘরের কাজগুলোই সকাল 7টা থেকে একদম দুপুর 1টার মধ্যে যা যা কাজ করেছি, তো সে কাজগুলি কিন্তু আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগে। আর এত গরমের মধ্যে কিন্তু আমি কাজগুলো দেখা যায় যে খুব দ্রুতই করে ফেলেছি, আর আমার তেমন একটা খারাপ লাগেনি। তো আসলে দেখা যায় কি একাধারে কাজ করলে তেমন একটা খারাপ লাগে না। তো এখন যেহেতু সকল কাজ শেষ, এখন গোসলটা সেরে তারপর আর কি একটু রেস্ট নিব। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।